জার্মানিতে পড়তে যেতে চান বাট জার্মান এম্বাসির ওয়েটিং পিরিয়ড নিয়ে চিন্তিত, কোন কোন গেটওয়ে দিয়ে জার্মানিতে আসা যায়, কিভাবে আমরা জার্মান এম্বাসির এই ওয়েটিং পিরিয়ডটা স্কিপ করতে পারি, এসব হাজারো প্রশ্নের সহজ উত্তর এবং খুবই বাস্তবধর্মী উত্তর দেওয়ার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। আমি যখন ভিডিও আপলোড দিই আসলে সবাই অনেক কমেন্ট করেন, খুবই ভালো লাগে। আসলে সময়ের অভাবে সব কমেন্টের রিপ্লাই দিতে পারি না। আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে আপনার সব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এক ভাই প্রশ্ন করেছেন, Hungary to Germany is there any block money needed for study purpose? মানে হাঙ্গেরি থেকে জার্মানি আসার জন্য আমার হচ্ছে স্টাডি পারপাসে যদি আমি হাঙ্গেরি থেকে জার্মানি আসতে চাই তাহলে কি আমার ব্লক মানি করা লাগবে কিনা? হ্যাঁ ভাই, আহ, জার্মানিতে আপনার স্টুডেন্ট ভিসায় আপনি যে কোনো দেশ থেকে আসেন অবশ্যই আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ব্লক করা লাগবে। এটা শুধু বাংলাদেশ থেকে আসলে এর জন্যই না, যে কোনো দেশ থেকে আপনার স্টুডেন্ট হিসেবে ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে জার্মানিতে আসেন, আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ব্লক করা লাগবে। সিমিলার আর একটা কোশ্চেন ছিল, ভাইয়া ইউরোপিয়ান কান্ট্রি থেকে জার্মানিতে মুভ করলে কি ব্লক অ্যাকাউন্ট দেখাতে হয়? হ্যাঁ ভাইয়া, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি থেকেই যখন আপনি জার্মানিতে মুভ করবেন স্টুডেন্ট হিসাবে আপনার অবশ্যই ব্লক মানি দেখাতে হবে। I am planning to move to Hungary by next February intake. Can I move to Germany after a few year or so? Please reply, I want details. Waiting period is huge in Bangladesh. উনি বলতে চাচ্ছিলেন যে হাঙ্গেরি থেকে আমি নেক্সট ফেব্রুয়ারি ইনটেকে জার্মানি আসতে চাই, আমাকে কিছু ডিটেলস বলেন, যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে গেলে জার্মানিতে আসলে অনেক বেশি হিউজ একটা ওয়েটিং পিরিয়ড আছে। আমরা সবাই জানি বাংলাদেশ এম্বাসিতে অনেক বেশি ওয়েটিং পিরিয়ড, তিন থেকে চার বছরও লেগে যাচ্ছে। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা চাইলে ফার্স্টে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে মুভ করতে পারেন। কিছু কান্ট্রির কথা আমি বলতে পারি, যেমন হাঙ্গেরি, এস্টোনিয়া, লাটভিয়া, মাল্টা। ফার্স্টে আপনারা এই কান্ট্রিগুলোতে মুভ করতে পারেন, খুব ইজিলি আসলে এসব কান্ট্রিতে আসা যায়। দেন আপনি ওখান থেকে কিন্তু যখন আপনি জার্মান এম্বাসিতে অ্যাপ্লাই করবেন জার্মানিতে, তখন কিন্তু আর ওই ওয়েটিং পিরিয়ডটা থাকতেছে না, আপনার ব্লক করা লাগতেছে মানি। বাট যেটা হচ্ছে সেটা কিন্তু আপনাকে আইএলসটা আর নতুন করে দেওয়া লাগতেছে না, ঠিক আছে? সো আপনি যখন স্টুডেন্ট হিসাবে ফর এক্সাম্পল হাঙ্গেরিতে আসবেন, তখন কিন্তু আপনি হাঙ্গেরি থেকে পরবর্তী ইয়ারেই আপনি হচ্ছে জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনারা যখন হাঙ্গেরিতে আসবেন বা যেসব কান্ট্রির কথা বললাম ইউরোপের, বা আপনি যখন অন্যান্য ইউরোপের কান্ট্রিতে ফার্স্টে আসবেন, দেন আপনি কিন্তু আসার পরে ওই দেশে পড়াশোনার পাশাপাশি আপনি জার্মানির ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে থাকবেন। যখন আপনি একটা অফার লেটার পেয়ে যাবেন, তখন ওই দেশের এম্বাসি থেকে, জার্মান এম্বাসি থেকে আপনি কিন্তু অ্যা অ্যাপ্লাই করবেন, আ যখন আপনি ভিসা ফেস করবেন ইজিলি, খুব ইজিলি। এবং আমি দুই একজনের সাথে কথা বলেছি যারা HUNGARY থেকে জার্মানিতে এসেছে মাস্টার্স প্রোগ্রাম এবং ব্যাচেলর প্রোগ্রামে। আসলে ইন্টারভিউটা খুব ইজি ছিল, তারা একদম কিছুই জিজ্ঞেস করে না, জাস্ট শুধু ব্লক মানিটা থাকলেই হয়। আর কিছু বেসিক কোশ্চেন, আপনি কোথায় যাচ্ছেন, কোন ইউনিভার্সিটিতে, কোন সিটিতে, জাস্ট that's it. এবং আ যদি আইএলটিএস এর মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার নতুন করে আইএলটিএসও দেওয়া লাগতেছে না। সো আমি বলবো যে এটা ধরেন আমি বাংলাদেশে তিন বছর বসে না থেকে আমি কিন্তু আ এক বছরে ধরেন HUNGARYতে আসলাম, ইন the mean time আমি পড়াশোনা করলাম বা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আসলাম, পড়াশোনা করলাম, এরপরে কিন্তু আমি ইজিলি মুভ করতে পারি। এটা কিন্তু আমার মনে হয় যারা ওয়েটিংয়ে আছেন এই জিনিসটা একটু দেখতে পারেন। পরে কোশ্চেন, ভাইয়া HUNGARY থেকে ব্যাচেলর শেষ করলে মাস্টার্সে জার্মানিতে অ্যাপ্লাই করলে কি এম্বাসি থেকে ভিসা পেতে কি আইএলটিএস এর সার্টিফিকেট অথবা জার্মান ভা- ভাষার কোনো সার্টিফিকেট লাগে কিনা? আপনি ব্যাচেলর শেষ করবেন, তো মাস্টার্সের জন্য যখন অ্যাপ্লাই করবেন ইংলিশ কোনো কোর্সে, ইংলিশ টট প্রোগ্রামে যদি আপনি অ্যাপ্লাই করেন তখন আপনার আইএলটিএস থাকতে হবে। আর আপনি যদি কোনো অ্যাপ্লাই করেন হচ্ছে জার্মান টট প্রোগ্রামে, তখন হচ্ছে আপনাকে ওই ইউনিভার্সিটি এবং ওই ডিপার্টমেন্টের একটা রিকোয়ারমেন্ট থাকে, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী দেখা গেছে যে B one, B two, C one এরকম লেভেলের আপনার জার্মান প্রফিসিয়েন্সি থাকতে হবে। ভাইয়া আমি উইন্টার দুই হাজার সাতাইশ এ যেতে চাইতেছি মাস্টার্সের জন্য, ভাইয়া এই ইয়ারে কোন মাসে আমার এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বললে উপকৃত হতাম। আচ্ছা ভাইয়া, এখন তোমরা জানো কি না, সেটা হচ্ছে নতুন রুলস অনুযায়ী জার্মান এম্বাসির ঢাকার নতুন রুলস অনুযায়ী সেটা হচ্ছে তারা নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে না। যদি কারো অফার লেটার থাকে, ইউনিভার্সিটি থেকে অফার লেটার থাকে, শুধু তাদেরকেই তারা নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আগে যেমন আ কারো কাছে অফার লেটার আছে বা নেই, আমি অফার লেটার নো এটাতে ক্লিক করে আমি ইজিলি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতাম। কিন্তু তাদের যেহেতু একটা বড় লম্বা লাইন হয়ে গেছে, এর জন্য তারা চাচ্ছে যে অলরেডি যারা অ্যাপ্লাই করছে তাদেরকে আগে হ্যান্ডেল করে দেন নতুনভাবে অ্যাপ্লিক্যান্ট নিবে। ভাইয়া স্টুডেন্ট কলিগের নিয়ে গেলে কি ওই অবস্থায় হাউস বিল্ডিং এ শিফট করা যায় কিনা? আ সবার জন্য বলতেছি, স্টুডেন্ট কলিগেনটা হচ্ছে আমরা সবাই জানি যে জার্মানিতে যখন আমার আমরা অ্যাপ্লাই করি ব্যাচেলরের জন্য, আমার তেরো বছরের একটা আ পড়াশোনার পিরিয়ড থাকতে হয়। সো এর জন্য আমরা হচ্ছে আ বাংলাদেশে এক বছর ব্যাচেলর করে দেন আমি হচ্ছে আ ব্যাচেলরের জন্য জার্মানিতে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে পারি। সো স্টুডেন্ট কলিগেন হচ্ছে ওই এক বছরটা আমি বাংলাদেশে করলাম না, এই ব্যাচেলরটা আমি বাংলাদেশে কোনো ইউনিভার্সিটিতে করলাম না। আমি যেটা করব সেটা হচ্ছে জার্মানিতে আমি স্টুডেন্ট কলিগেন করব, কিন্তু এর জন্য আমার আমি যে ভার্সিটিতে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করছি ওই ওই ভার্সিটি আমাকে চাইতে হবে যে ঠিক আছে, আ ওর হচ্ছে বারো বছর হয়েছে, বাট এক বছর সে স্টুডেন্ট কলিগেন করবে। তো ওই এক বছরের ভিতরে সে স্টুডেন্ট, আপনারা জানেন কিনা স্টুডেন্ট কলিগেনের অনেকগুলো ক্যাটাগরি আছে, এ, এন, ডাব্লিউ, হ্যাঁ? সো এইগুলা হচ্ছে ধরেন কেউ যদি আ বিজনেস রিলেটেড করতে চায়, কেউ হচ্ছে মেডিকেল রিলেটেড করতে চায়, কেউ ল্যাঙ্গুয়েজ রিলেটেড করতে চায়, তখন সে স্টুডেন্ট কলিগেন ওই এক বছর করবে। তাহলে তার বারো প্লাস এক, বাংলাদেশে বারো বছর আর ওখানে এক বছর, তেরো বছরের স্টুডেন্ট কলিগেন হয়ে গেল। এরপরে সে ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? সো যেটা হয়, স্টুডেন্ট কলিগেন করার পরে অনেকে যদি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই না করে, তখন কিন্তু সে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। তো এলিজিবল, এরপরে সে কিন্তু চাইলে হাউস বিল্ডিং এর জন্য অ্যাপ্লাই করতে পারে। কিন্তু এই ক্ষেত্রে কোনো কোনো সিটিতে একটু প্রবলেম হতে পারে। কেন কেননা তাকে আনা হয়েছে হচ্ছে ইউনিভার্সিটির জন্য, কিন্তু সে এখন হাউস বিল্ডিং করার জন্য চাচ্ছে। সো এটা করা যেতে পারে, সে সেটা হচ্ছে প্রথমে সে ইউনিভার্সিটিতে অ্যাপয়েন্টমেন্ট নিল। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে সে যদি মনে করে যে না, আমার আসলে ইউনিভার্সিটিতে পড়াশোনা ভালো লাগতেছে না, বা হচ্ছে আমি কুলায় উঠতে পারতেছি না, আমার দ্বারা হবে না, বা আসলে আমার হাউস বিল্ডিং এর প্রতি বেশি উৎসাহ হতেই পারে, হ্যাঁ, যাদের হয়তো বা অনেকের নার্সিং ভালো লাগে বা হাউস বিল্ডিং, অন্যান্য সাবজেক্ট, হাউস বিল্ডিং যেটা বলেন যে ভোকেশনাল বা পলিটেকনিক আমরা বাংলাদেশে যেটা বলি সেটা, সেটাতে কিন্তু সে চাইলে যে কোনো সময় শিফট করতে পারে, ঠিক আছে? সো জার্মানিতে জার্মানিতে আসার পরে ভয় পাওয়ার কিছুই নাই, যে কোনো কিছুই করা যায়, যে কোনো জায়গা থেকে যে কোনো কিছুই করা যায়, বাট হচ্ছে নিয়মের ভিতর করতে হবে। ওদের সব কিছু একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে এবং সেই নিয়মগুলো আপনাকে ফার্স্টে আসতে হবে, আসার পর জানতে হবে। ভাইয়া, আইএলস কখন করা দরকার? ভিসার জন্য অ্যাপ্লাই করার আগে না পরে? পরে করলে কখন? আচ্ছা, আইএলস বা আইএলটিএস যেটা বলেন সেটা হচ্ছে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই যখন করবেন তখন করা লাগবে না, কজ এটা আসলে মাত্র দুই বছর থাকে, দুই বছর আইএলস এর মেয়াদটা থাকে। তা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউর জন্য কল পাবেন, যখন ডকুমেন্ট সাবমিশন করতে বলবে, ওই ডকুমেন্ট সাবমিশনের আগে আপনার আইএলস এর ভ্যালিড সার্টিফিকেট থাকলেই হবে। জাস্ট আপনি যখন আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে বলবে, ইন্টারভিউর আগে একটা ডকুমেন্ট সাবমিশনের মেল দেয়, ওই ডকুমেন্ট সাবমিশনের মেইলের সময় আপনি যখন ব্লক অ্যাকাউন্ট দেখাবেন, আপনার যত সার্টিফিকেট সব দেখাবেন, তখন সে আপনার আইএলস এর ভ্যালিড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে হবে। এর আগে আসলে করার দরকার নাই। আপনি যদি এর আগেও একটা ধরেন আপনি আইএলস দিয়ে দিয়ে থাকলেন, তখনও যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আপনার আবার দেওয়া লাগতেছে। সো যেটা হবে, যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে, না আমি যেটা করছি, আইএলসটা দিচ্ছি একদম হচ্ছে যখন আমার ডকুমেন্ট সাবমিশন, তো বুঝতে পারতেছি যে এই টাইমে হবে, জাস্ট তার কিছুদিন আগে করে ফেলছি। তাহলে আমি কিন্তু একটা দুই বছর অনেক লং পিরিয়ড টাইম পাইলাম, যেটা দিয়ে আমি হচ্ছে মানে আমার যদি ইন্টারভিউটা পরেও আসে তাহলে আমার কোনো সমস্যা নাই। ভাই, আমি পলিটেকনিকে পড়ি, আমি কি জার্মানি যাইতে পারবো? Please reply. হ্যাঁ, আপনি জার্মানিতে আসতে পারবেন। আপনার হচ্ছে হাউস বিল্ডিংয়ে বাংলাদেশ থেকে জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখে আপনি হাউস বিল্ডিংয়ে আসতে পারবেন। এছাড়া আপনি যদি মাস্টার্সের জন্য আসতে চান, যে ব্যাচেলর বাংলাদেশে করলেন, মাস্টার্সের জন্য আসতে চান, তখন তার ক্ষেত্রে কিছু প্রসিডিওর আছে। আগে যেটা হচ্ছে ডিরেক্টলি বাংলাদেশ থেকে হচ্ছে পলিটেকনিক করার পরে আমি হচ্ছে মাস্টার্সের জন্য আসতে পারতাম। এখন কিছু রুলস এবং রেগুলেশন চেঞ্জ হয়েছে। আপনি একটু জেনে নেবেন জিনিসগুলো। যদি আপনি চিন্তা করেন আপনি ব্যাচেলরে আসবেন তাহলে এক রকমের ওয়ে, আপনি যদি চিন্তা করেন মাস্টার্সে আসবেন এর জন্য এক রকমের ওয়ে। আসলে গ্রসভাবে সামগ্রিকভাবে অনেক কিছুই বলা যায় না, দেখা গেছে ইন্ডিভিজুয়ালি জিনিসগুলা আপনাকে ইয়া করতে হয়। সো আপনি যদি চিন্তা করেন যে আপনি ঠিক আছে ভাই মাস্টার্সের জন্য যাব আমি, তখন মাস্টার্সের জন্য গেলে আপনার রিকোয়ারমেন্টটা, আপনার ওয়েটা একরকম হবে। আপনি যদি বলেন যে আমি ব্যাচেলরের জন্য যাব পলিটেকনিক করার পরে, তখন হচ্ছে আপনারটা আরেক রকম হবে, ঠিক আছে? সো আমি আপনাকে বলবো একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে আপনি পলিটেকনিক করার পরে আপনি হচ্ছে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলরটা করে ফেলতে পারেন। তাহলে যেটা হবে, ইন the mean time আপনি হচ্ছে এখানে সরাসরি জার্মানিতে আপনি হচ্ছে মাস্টার্সের জন্য চলে আসতে পারবেন। আর আপনি যদি চিন্তা করেন যে না ভাই আমি আউসবিল্ডুং করবো, তখন আপনার ওয়েটা একটু ডিফারেন্ট হবে। তখন আপনার কিছু কোর্স করে দেন আপনার হচ্ছে জার্মানিতে অ্যাপ্লাই করা লাগবে। এবং আমি বলবো যে ইন the mean time আপনি অবশ্যই জার্মান ল্যাঙ্গুয়েজটার প্রতি ফোকাস দেন। ভাইয়া প্লিজ রিপ্লাই দিবেন, অনার্স ফার্স্ট ইয়ার সাবজেক্ট আমার পলিটিক্যাল সায়েন্স, ব্যাচেলর বা মাস্টার্স করতে কোন সাবজেক্ট চয়েস দিলে বেটার হবে অফার লেটার পেতে? আচ্ছা, সো জার্মানিতে যেটা হয় সেটা হচ্ছে ব্যাচেলর অর মাস্টার্স যেটাই করেন আপনার প্রিভিয়াস স্টাডি রিলেটেড সাবজেক্টে অ্যাপ্লাই করতে হয়। ফর এক্সাম্পল আমি হচ্ছে ধরেন আমার ব্যাচেলর ছিল নিউক্লিয়ার সায়েন্স, সো আমি হচ্ছে এখানে অ্যাপ্লাই করছি হচ্ছে সেফটি ইঞ্জিনিয়ারিংয়ে। সো আমি যখন আমি কিন্তু অন্যান্য সাবজেক্টে অ্যাপ্লাই করছিলাম বাংলাদেশ থেকে, আমি যখন জার্মানিতে পড়তে আসবো আপনাদের মতো আমিও তো চিন্তা করতেছিলাম, তো তখন কিন্তু আমি অন্য সাবজেক্টগুলোতে হচ্ছে অ্যাপ্লাই করছি। কিছু ও তখন তো এত ভালো বুঝতাম না, দেখা যাচ্ছে আমি কেমিক্যাল রিলেটেড কিছু সাবজেক্ট ছিল, এরপরে হচ্ছে ম্যাটেরিয়াল সাবজেক্ট আমার খুব পছন্দ ছিল, তো ম্যাটেরিয়াল রিলেটেড সাবজেক্টে আমি অ্যাপ্লাই করছি। বাট তারা জানতে চাচ্ছে যে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে এটা মিলে না। সো আপনি যদি ধরেন সাপোজ আপনি বিবিএ, আপনি বিবিএ করে কিন্তু আপনি লতে অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? সো আপনার হচ্ছে ব্যাচেলর অথবা মাস্টার যেটাতেই অ্যাপ্লাই করেন আপনার প্রিভিয়াস স্টাডির সাথে ওই স্টাডিটা অ্যালাইন থাকতে হবে। তো একটা সার্টেন অ্যামাউন্ট দেখা যাচ্ছে যে ক্রেডিট আপনাকে ওই সাবজেক্টে করতে হবে। ফর এক্সাম্পল আপনি এখন বিবিএতে পড়তেছেন, আপনি লতে হচ্ছে অ্যাপ্লাই করবেন। সো লতে অ্যাপ্লাই করতে হলে তো আপনার হচ্ছে ওই লতে কিছু ক্রেডিট থাকে যে আপনার তিরিশ ক্রেডিট, আপনার থার্টি ক্রেডিটস অ্যাটলিস্ট ওখানে আপনি শেষ করছেন কিনা। কিন্তু আপনি বিবিএ পড়ে তো আর আপনি থার্টি ক্রেডিটস হয়তো বা ল করেন নাই, হয়তো বা এক দুইটা নন ডিপার্টমেন্টাল কোর্স করছেন, বাট ওটা দিয়ে কিন্তু আপনার জন্য এনাফ না। সো আমি বলবো যে আপনি পলিটিক্যাল সায়েন্সে, সো পলিটিক্যাল সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলোতে আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন। ভাই, আমি স্টাডি গ্যাপ বারো বছর জবে আছি, সমস্যা হবে কি? হ্যাঁ, স্টাডি গ্যাপের ব্যাপারে যেটা বলছি, অল অ্যাবাউট কনফিডেন্স। হ্যাঁ, সেটা হচ্ছে আপনি স্টাডি গ্যাপ প্রবলেম নাই, বাট আপনি এই টাইমে কি করছেন সেটা হচ্ছে আপনি জব করছেন, বাট এখন আপনি কেন আবার মাস্টার্স অথবা পিএইচডি বা এখন আবার কেন আপনি স্টাডি করতে চাচ্ছেন, এটা আপনার একটা ভ্যালিড রিজন দেখাতে হবে। হ্যাঁ, এখন এক একজন এক একভাবে রিজন দেখায়, এখন আপনার রিজনটা আসলে আপনিই ভালো বুঝবেন। বাট আমি যেটা বলবো আপনাকে, কনফিডেন্টের সাথে আপনার যদি যদি কোনো ভ্যালিড কোনো রিজন দেখাতে পারেন, তাহলে স্টাডি গ্যাপ কোনো ব্যাপার না। ভাই, আমার C G P A two point nine zero, এখন জার্মানির লো সিজিপিএ এর জন্য research based university and Hochschule ইউনিভার্সিটিগুলো কীভাবে খুঁজে পাবো অ্যান্ড ক্রোম ব্রাউজারে কি দিয়ে সার্চ দিব একটু বললে উপকার হবে। আচ্ছা, আমি বলবো যাদের লো সিজিপিএ তারা হচ্ছে হোকশুলে যেসব ইউনিভার্সিটি, আসলে জার্মানিতে দুই টাইপের ইউনিভার্সিটি আছে। একটা হচ্ছে রিসার্চ বেসড ইউনিভার্সিটি, যেগুলো নামের শেষে ইউনিভার্সিটি থাকে। ফর এক্সাম্পল, আমার ইউনিভার্সিটির নাম অটো ভন গোরিক ইউনিভার্সিটি। এখন আমার ইউনিভার্সিটি মাগদেবুর্গে, সো মাগদেবুর্গের একটা আছে হোকশুলে মাগদেবুর্গ। সো নর্মালি যেটা হয় হোকশুলেগুলাতে, হোকশুলে বলতে কি, হোক মানে হাই, শুলে মানে স্কুল, অনেকটা হাই স্কুল টাইপের এরকম বলে আর কি। তো ওদের ক্ষেত্রে যেটা বলে সেটা হচ্ছে হোকশুলে ইউনিভার্সিটি যেগুলা সেগুলাতে হচ্ছে আমি তারা হচ্ছে যেগুলা রিসার্চ বেসড কাজ করে না, তারা যেটা করে নর্মাল ইউনিভার্সিটিগুলো তারা রিসার্চ বেসড কাজ করায়, পড়াশোনা করায়। বাট হোকশুলে ইউনিভার্সিটিগুলোতে তারা হচ্ছে দেখা যায় জব রিলেটেড, সে যে ফিল্ডে পড়তেছে সেই ফিল্ডে কী টাইপের জব সে করবে, ওই জব রিলেটেড তাকে পড়াশোনা করায়। সো ওইখানে হচ্ছে জবের অপরচুনিটিটা বেশি। যারা যে যদি কেউ পিএইচডি করতে চায় তখন হচ্ছে তার রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে কিন্তু হচ্ছে তার জন্য তার জন্য বেস্ট। রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে যেটা হয় সেটা হচ্ছে অনেক বেশি ডিটেলস পড়ানো হয়। হ্যাঁ, হোকশুলেগুলোতে যেটা হয় জাস্ট যার তার যেটা কাজে লাগবে ফিউচারে জবের ক্ষেত্রে বা সেটাই শুধু একদম এক্সাক্ট ওটাই পড়ানো হয়। রিসার্চ বেসড ইউনিভার্সিটিতে একটু হাই সিজিপিএ লাগে। আমি জাস্ট এটা কমন বলতেছি, যারা হোকশুলেতে পড়তেছেন ভাই, মানে ভাই এবং বোনেরা মন খারাপ করবেন না, জাস্ট আমি জাস্ট বলতেছি যে কমন জাস্ট হচ্ছে কিছু ডিফারেন্সের জন্য, যেটার জন্য যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবো তা তাদের জন্য ইজি হয়। হ্যাঁ, অনেক হোকশুলে আছে অনেক ভালো, অনেক ভালো, জাস্ট দেখা গেছে ইউনিভার্সিটিতে পাশ করে জব পাচ্ছে না, বাট হোকশুলে থেকে মানে পাশ করার আগে তারা জব হয়ে যাচ্ছে। আর কীভাবে আপনি সার্চ দিলে পাবেন সেটা হচ্ছে ডাড, ডিএএডি, ডাডের যে ওয়েবসাইট আছে সেখানে পাবেন। এরপরে হচ্ছে আপনি মাস্টার্স পোর্টাল একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আমি যখন বাংলাদেশে ছিলাম আমি অনেক খুঁজছি মাস্টার্স পোর্টালে। সো আপনি ওখান থেকে যে মাস্টার্স পোর্টালে কিন্তু ব্যাচেলরের সাবজেক্টও আছে, সো আপনি হচ্ছে ওখান থেকে ব্যাচেলর এবং মাস্টার্সের সাবজেক্টগুলো খুঁজে নিতে পারবেন যে আপনার সাবজেক্ট আপনি কোন সাবজেক্টে যেতে যাচ্ছেন বা আপনি কোন সাবজেক্ট এখন পড়তেছেন, ওই সাবজেক্ট রিলেটেড যদি আপনি সার্চ দেন তাহলে কিন্তু আপনি জার্মানির ইয়াগুলো চলে আসবে, ইউনিভার্সিটিগুলো চলে আসবে, ঠিক আছে? এবং ভাই আসলে আমি এটা বলবো, আমরা বাঙালিরা যেটা করি আসলে রিসার্চ করতে চাই না, আমরা আসলে খুঁজতে চাই না। প্রতিদিন কিন্তু আমি এক দুই ঘন্টা যদি টাইম দিই, হ্যাঁ, যে ঠিক আছে কোন ভার্সিটিতে ভালো হয়, কোন ভার্সিটিতে আমার সাথে যায়, হ্যাঁ, কোন সিটি ভালো, কোন সিটিতে কীরকম অপরচুনিটি, হ্যাঁ, জব পার্সপেক্টিভ কেমন, এই জিনিসগুলো কিন্তু আমরা আসলে মানে খুঁজতে যাই না। আমরা শুধু চাই একটা রেডিমেড। সো এটা কিন্তু আপনার মানে হিউজ একটা জিনিস। শুধু জার্মানিতে আসলেই আপনার লাইফ শাইন হয়ে গেল না, আপনি কোথায় আসতেছেন, কি করতেছেন, হ্যাঁ, আপনার টাইমটা কীভাবে ইউটিলাইজ করতেছেন, এটা কিন্তু একটা ব্যাপার। সো আপনি এটা আমার মনে হয় বুঝে শুনে এবং একটু একটু নিজেকে সময় দেন, হ্যাঁ, হচ্ছে নেটে একটু সার্চ করেন, নেটে একটু ঘাটাঘাটি করেন, আমার মনে হয় একটু রিসার্চ করলে আরও ভালো জানতে পারবেন। হ্যাঁ, এক ভাই বলতেছেন কোশ্চেন কি ইংলিশে করে? আচ্ছা, উনি হয়তো বা জানতে চাচ্ছিলেন এম্বাসির ইন্টারভিউ যে কোশ্চেন সেটা ইংলিশে করে কিনা। হ্যাঁ ভাই, পুরা কোশ্চেনটা ইংলিশে করে। তো পুরা ইন্টারভিউ যেটা পুরোটা হয় সব কোশ্চেনই এবং সব পুরা ইন্টারভিউটাই আসলে ইংলিশে হয়। ভাই আমি মই দিয়ে এমওআই দিয়ে অফার লেটার পেয়ে গেছি, এনরোলও হয়ে গেছি। আচ্ছা, মই মানে যেটা অনেকে বুঝতেছে না সেটা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। আমরা বাংলাদেশে যারা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ, তারা কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ইউনিভার্সিটি এমওআই বা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এই সার্টিফিকেট দিয়েই তারা অফার লেটার দিয়ে দেয়। আমি আইএলটিএস এ সিক্স পাইছি, কিন্তু ইউনিভার্সিটিতে আইএলটিএস ছিল সিক্স পয়েন্ট ফাইভ, এটার জন্য কি ভিসা পাওয়া প্রবলেম হবে? আচ্ছা ভাইয়া, সেটা হচ্ছে আপনার আইএলটিএস হচ্ছে সিক্স, বাট রিকোয়ারমেন্ট ছিল সিক্স পয়েন্ট ফাইভ। যেহেতু তারা আপনাকে অফার লেটার দিয়ে দিছে, তার মানে তাদের দুইটা হয়তোবা অপশন ছিল, সেটা হচ্ছে এক সিক্স পয়েন্ট ফাইভ পেতে হবে অথবা আপনার এমওআই সার্টিফিকেট ইংলিশ এটা থাকতে হবে। যেহেতু আপনার একটা রিকোয়ারমেন্ট ফুলফিল করছে, সো আপনি অফার লেটার পেয়ে গেছেন, তার মানে ইউনিভার্সিটি থেকে কোনো সমস্যা নাই, আপনাকে ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্ট করছে। এখন হচ্ছে অ্যাকসেপ্ট করবে কিনা এম্বাসি, সেটা হচ্ছে প্রশ্ন। আর জার্মান এম্বাসি সিক্স প্লাস হলেই অ্যাকসেপ্ট করে, সো এটা কোনো প্রবলেম না। সো আপনি ইনশাল্লাহ ইজিলি ভিসা পেয়ে যাবেন। আর আমি আরেকটা কথা বলতে চাই, যদি কারো এরকম কোনো প্রবলেম হয় যে দেখা গেছে যে ইন্টারভিউয়ার আপনাকে কোশ্চেন করতেছে যে তোমার আইএলটিএস এর রেজাল্ট একটু কম, বা হচ্ছে তোমার তো এক্সপায়ার ডেট কিছুদিন পরেই হয়ে যাবে, বা এক সপ্তাহ আগে হচ্ছে এক্সপায়ার হয়ে গেছে, তখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে অ্যান্সার দিবেন যে ঠিক আছে, আমি হচ্ছে আপনাকে একটা সময় দিবেন যে আমি আপনাকে ঠিক আছে নেক্সট ওয়ান মান্থের ভিতরে বা নেক্সট কিছুদিনের ভিতরে আপনাকে আমি হচ্ছে এই সার্টিফিকেটটা দিতে পারবো, ঠিক আছে। এখন আপনি মানে সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে আমার ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট, বাট হচ্ছে আমাকে তো অফার লেটার দিয়ে দিছে, বাট আপনি যদি চান যে আমি সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে অ্যাচিভ করি, তাহলে আমি নেক্সট এক মাসের ভিতরে আপনাকে সিক্স পয়েন্ট ফাইভের সার্টিফিকেটটা আপনাকে দিয়ে দিব। তখন হচ্ছে তারা মানে সব কিছু একটু মানে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারলে, কনফিডেন্টলি হ্যান্ডেল করতে পারলে আসলে আমার মনে হয় এটা কোনো প্রবলেম না, ঠিক আছে। আর এটা আমার মনে হয় না কোনো প্রবলেম হওয়ার কথা। আচ্ছা, এক গার্ডিয়ান প্রশ্ন করছে, Farhan ভাই আমার ছেলে দুই হাজার চব্বিশে অক্টোবরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ছাব্বিশের উইন্টারের জন্য, তার twenty five percent credit session হবে পঁচিশের ফেব্রুয়ারিতে, তার কি সব টাইমিং ঠিক আছে? হ্যাঁ, সব টাইমিং ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাকে জাস্ট বলেন পড়াশোনাটা ফোকাস করতে, ল্যাঙ্গুয়েজটা ফোকাস করতে।